করি আপনারা সবাই ভালো আছেন। সকাল সকাল লাইভে চলে আসলাম। দেশে এবং দেশের বাইরে যেই যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন দর্শক, আমরা মিরপুর বারো নম্বর কালশী ই ব্লক নতুন একটা প্রজেক্টে পেইন্টের কাজ করব। এখানে ওয়ালে লাক্সারি সিল করা আছে, বাট এটা আবার আমরা লাক্সারি করব। ক্যাবিনেটগুলো হ্যান্ড পলিশ করব। তো টোটাল কাজটা আপনাদেরকে দেখাইতেছি। আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। আর আপনারা যারা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন করাতে চান, Berger relation, Asian Paints, royal play ডিজাইনের কাজগুলো যারা আপনারা করাতে চান, আমরা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সহকারে, গ্যারান্টি সহকারে কাজগুলো করে থাকি। তো পুরো একটা দুই বেডরুমের একটা ফ্ল্যাট। তো গাইজ, আপনারা যারা কাজ করাতে চান দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ফেসবুক পেজে মেসেজ দিতে পারেন, কল দিতে পারেন। তো পুরো কাজটা কমপ্লিট হলে আবার আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটাকে শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন দাবিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।